হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো সবাই। আমি শ্রীতমা, আমার চ্যানেল Sreetama Sarkar Blog's-এ তোমাদের আরও একবার অনেক অনেক welcome. আজকের ভিডিও টাইটেল দেখে তোমরা মোটামুটি বুঝতেই পেরেছো যে আমরা যাচ্ছি এখন এই রাত্রিবেলা তারাপীঠ। আমার কিন্তু একেবারেই প্ল্যানিং ছিল না যাওয়ার। প্রীতমের অনেক দিন ধরেই প্ল্যানিং ছিল ও যাবে, আর মেয়ের পরীক্ষার জন্য আমি কিন্তু একেবারেই রাজি ছিলাম না যেতে, কারণ আজকে হচ্ছে উনত্রিশ আঠাশ তারিখের রাত্রিবেলা, আর দু তারিখ থেকে আমার মেয়ের যেহেতু পরীক্ষা, আমি একেবারেই যাব ঠিক ছিল না। কিন্তু দশ মিনিট আগেই জাস্ট মনে হলো যে না, আমিও একটু ঘুরে আসি, মায়ের দর্শন করে আসি। বছরের শুরুতে যেহেতু একেবারেই যাওয়ার সময় হয়ে ওঠেনি, আর মা না মা টানলে কিন্তু না গিয়ে কোনো রকম উপায় নেই। হাজার কাজ থাকলেও বাধা থাকলেও সেটা পেরিয়ে কিন্তু মায়ের কাছে পৌঁছাতেই হয়। আমারও কিন্তু ঠিক সেরকমই হয়েছিল, যাবো না যাবো না করে ঠিক দশ মিনিট আগেই কিন্তু প্ল্যান করে ফেললাম যে আমিও কিন্তু ওদের সাথে যাব তারাপীঠে। আমরা এখন দাঁড়িয়েছি এই হোটেলটাতে চা খাওয়ার জন্য। চা করছে, বেশ ফাঁকা ফাঁকাই আছে। আর এখন রাত্রির প্রায় চারটে বাজে যায়, তিনটে পঞ্চাশ। চলো দেখি চা দিক। আমাদের এখন ঢুকতে ঢুকতে অনেকক্ষণ।
আচ্ছা, বলেছি তো।
গুল্লু পেঁপেটা খেয়েছে পুরো?
হ্যাঁ চলো।
খা আইসক্রিম খা, ঠান্ডা যদি লেগেছে না দেখবি না ঘরে ঢুকতে দেবো না।
আর ভাইপো তো রাস্তা গুলিয়ে ফেলেছে।
না না,
হ্যাঁ ভাইপো রাস্তার মধ্যে ভ্রমণ করে ঘুরছে।
চা খেয়ে গাড়িতে ওঠার পর থেকে আর সেভাবে আমি কোনো ভিডিও করিনি। চারিদিকে অন্ধকার, ভিডিও তো সেরকম ভালো আসছিলই না, আর অন্ধকারে কিছু দেখতেও পাচ্ছিলাম না। তো এখন দেখো ভোরের আলো ফুটে গেছে, ওই পাঁচটা পঞ্চাশ মতন বাজে। আমরা কিন্তু তারাপীঠের একদম কাছে চলে এসেছি, আর ওই দশ পনেরো মিনিটের মধ্যে আমরা কিন্তু আমাদের হোটেলে পৌঁছে যাব। আমরা চলে এসেছি হোটেলে, যে ঢুকছি।
বলছে ওরা
না না,
গাড়ি দিয়ে
ভেতরটা কেমন ছিল আর এখন কি সুন্দর করে দিয়েছে। আমরা অনেকদিন পর এসেছি। লোক কই বাবা, এই তো কতগুলো গাড়ি পার্ক করা। আমরা রুম আজ রেখেছে তো আবার।
আমাদেরকে রুম দেবে তো? আমাদের তো আরো অনেক।
কোথায় গো?
প্রচুর ভিড়। আমাদের তো রুম বলা আছে, জানি না নিশ্চয়ই দেবে।
জুতো আছে আমার ঘরে আছে।
অপুদা চা খেতে গেছে।
ও।
তো রুমে চলে এসেছি, এসেই কিন্তু আগে আমি স্নান করে নিয়েছি, কারণ সেই কালকে রাত্রি সাড়ে বারোটায় বেরিয়েছি আর ঢুকলাম তখন বাজে সাড়ে ছটা। ঘুমও পাচ্ছে, কারণ সারা রাত কিন্তু ঘুমাইনি গাড়িতে, সেইভাবে ঘুম একটা হয় না। আর মেয়ে তো এসে ঘুমিয়েই পড়েছে। এই রুমটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, এটা কিন্তু একটা সিঙ্গেল রুম। তবে এই রুমটাতে আমরা থাকবো না, কারণ আমাদের একটা ডবল বেডের রুম দেবে। যেহেতু আমার মা পিসিরা আসছে, তো আমরা মোটামুটি সবাই একটা রুমেই থাকবো, তো আমাদেরকে একটা ডবল বেডের রুম ওরা দেবে। তো এই মুহূর্তে যেহেতু ওটা ফাঁকা নেই, ওটা এগারোটায় ফাঁকা হবে, তো তখন কিন্তু আমরা ওইটাতে চলে যাব। আর এই রুমটা চলো তোমাদের সাথে শেয়ার করি, তোমরা চাইলে অবশ্যই কিন্তু এসে থাকতে পারো। আমি হোটেলের লোকেশন আর হোটেলের ফোন নাম্বার এবং কত কি প্রাইস আছে রুমের আমি সবটা কিন্তু ভিডিওতে শেয়ার করে দেবো। তো চলো রুমটা তোমাদের সাথে শেয়ার করি। হচ্ছে এন্ট্রান্স, এই ঢুকলাম, ঢুকে এখানে দেখো একটা বড় বেড রয়েছে, এটাতে কিন্তু তোমরা চাইলে চারজন থাকতে পারবে, ঠিক আছে? মানে ওরা চারজন পর্যন্ত কিন্তু অ্যালাউ করবে তোমাদের। আমার মেয়ে অলরেডি ঘুমিয়ে রয়েছে। এসি পাবে, ফ্যান তো পাবেই, সঙ্গে মিরর রয়েছে একটা, এটা একটা ওয়ার্ড্রপ মতন করা রয়েছে। কিছু আছে কি ভেতরে? দাঁড়াও দেখি, না ফাঁকাই আছে। তো যাই হোক, তোমরা তোমাদের জিনিসপত্র রাখতে পারবে। এখানে একটা টিভি দেওয়া রয়েছে, মর্টিন রয়েছে, আর এই হচ্ছে বাথরুম। এই হোটেলটা বেশি দিনের নয়, একদম নতুন, ঠিক আছে? তো এই রয়েছে কিন্তু ওয়েস্টার্ন কোমোড, এই রয়েছে গিজার, বেসিন, আর যা যা থাকে সমস্ত কিছুই কিন্তু আছে। দাঁড়া বন্ধ করে দিই। আর এখানে এই বেশ সুন্দর লাইটিংগুলো করা রয়েছে, মানে ইন্টেরিয়ার করা রয়েছে, বেশ সুন্দর ফল সিলিং করা রয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। স্নানের পরে আমিও কিন্তু বেশ অনেকক্ষণ ঘুমিয়ে নিয়েছিলাম, আর তার মধ্যেই আমার বাড়ির সবাই এসে গেছিলো, আমার ঠাকুমা, মা, পিসিরা, বোনেরা। আর এখানে দেখো আমাদের খাবারও চলে এসেছে। এটা কিন্তু মন্দিরে ভান্ডারা হচ্ছিলো, সেখান থেকেই কিন্তু আমাদের জন্য খাবার পাঠিয়ে দিয়েছিল আমাদের যে দাদা এখানে আছে সে। চলে এসেছি আমরা পুজো দিতে, কিন্তু মারাত্মক ভিড় আজকে। চলো তাহলে শনিবার যেহেতু, তার মধ্যে আজকে অমাবস্যা আবার গ্রহণ সব একসাথে। চলো আমরা এখন ডালাটা নিই আগে, নিয়ে তারপরে। আর আজকে মন্দিরে দাঁড়ানোর এতটুকু কিন্তু জায়গা নেই, লাইন অনেক দূর আজকে। আর মায়ের মন্দিরের এখানে দেখো প্রচুর হোম হচ্ছে। আজকে যেহেতু অমাবস্যা শনিবারটা, ওই কারণেই হয়তো এতটা ভিড় আর এত হোম হচ্ছে। মানে আমি কোনোদিন এত ভিড় তারাপীঠে এর আগে দেখিনি, এই প্রথম আমি দেখলাম। পুজো দিয়ে এখন চলে এসেছি কিন্তু নাট মন্দিরে সন্ধ্যা আরতি দেখবো বলে। আর আমাদেরকে কিন্তু কোনো জেনারেল লাইনে বা ভিআইপি লাইনে দাঁড়াতে হয়নি। আর আমাদের যে পান্ডা পুজো দেওয়ায় তার কিন্তু আজকে পালা ছিল, যে কারণে কিন্তু উনি একদম স্পেশালভাবে আমাদেরকে পুজো করিয়ে দিয়েছিল। আর এখন না মন্দিরের ভেতরে একেবারে ফোন নিয়ে ঢুকতে দেয় না, খুব স্ট্রিক্ট, তো যে কারণে কোনো ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না।